ছবির সাহায্যে ইংরেজি বর্ণমালা ও শব্দ গঠন। তো চলো আমরা শুরু করি। ছবির সাহায্যে আজকে শিখব ইংরেজি বর্ণমালা এবং শব্দ গঠন। A, A for axe, axe অর্থ কুঠার। A for ant, ant অর্থ পিপীলিকা। A for arm, arm অর্থ বাহু। অ্যাক্স দিয়ে কাঠ কাটি, অ্যান্ট যাচ্ছে ধীরে ধীরে হাঁটি। বিতে B for bed, bed অর্থ বিছানা। B for boat, boat অর্থ নৌকা। B for book, book অর্থ বই। বেড এ শুয়ে আরাম করি, বোট দিয়ে মাছ ধরি। সি, সিতে ক্যাট, ক্যাট অর্থ বিড়াল। সিতে ক্রো, ক্রো অর্থ কাক। সিতে কেক, কেক অর্থ পিঠা। ক্যাট ছানা ভয়ে মরে, ক্রো দেখো কাকা করে। ডি, ডিতে ডল, ডল অর্থ পুতুল। ডিতে ডাক, ডাক অর্থ হাঁস। ডিতে ডাব, ডাব অর্থ ঘুঘু, ঘুঘু। ডল দিয়ে ময়না খেলে, ডাক ভাসে ডোবার জলে। ই দিয়ে E for egg, egg অর্থ ডিম। E for earth, আর্থ অর্থ পৃথিবী। E for I, I অর্থ চক্ষু। ইগ খেলে শক্তি বাড়ে, আর্থ এ মানুষ বাস করে। তারপর হচ্ছে এফ। দেখো, এফ দিয়ে আমরা শিখব F for fruit, fruit অর্থ ফল। এফতে ফ্লাওয়ার, ফ্লাওয়ার অর্থ ফুল। F for fox, Fox অর্থ শিয়াল। ফ্রুট খেলে পুষ্টি হয়, ফ্লাওয়ার সুগন্ধ দেয়। জিতে গ্রেপ, গ্রেপ অর্থ আঙুর। জিতে গোয়াবা, গোয়াবা অর্থ পেয়ারা। জিতে গেম, গেম অর্থ খেলা। গ্রেপ খেলে বাড়ে বল, গোয়াবা অনেক মজার ফল। H, H for Hiran, Hiran অর্থ বক। H for horse, horse অর্থ ঘোড়া। H for home, home অর্থ বাড়ি। হিরণ জলে শিকার করে, হোর্স ছুটেছে অনেক জোরে। আইতে ice cream, ice cream. আইতে ইঙ্ক, ইঙ্ক অর্থ কালি। আইতে ইনসেক্ট, ইনসেক্ট অর্থ পোকা। আইসক্রিম বেশি খাওয়া ভালো নয়, ইঙ্ক দিয়ে লেখা হয়। J for jackfruit, jackfruit অর্থ কাঁঠাল। J for jug, jug অর্থ জগ। J for joy, joy অর্থ আনন্দ। জ্যাকফ্রুট আমাদের জাতীয় ফল, জগ ভরা আছে জল।
তারপরে দেখব আমরা কে দিয়ে। দেখো, কে দিয়ে যদি আমরা শিখি, K for king, king অর্থ রাজা। K for king, king অর্থ রাজা। K for kite, kite অর্থ ঘুড়ি। K for কি, কি অর্থ চাবি। কিং বসা সিংহাসনে, কাইট উড়ে আকাশ পানে। আমরা শিখছি ছবির সাহায্যে ইংরেজি বর্ণমালা ও শব্দ গঠন। তারপর হচ্ছে L, L for lamp, lamp অর্থ বাতি। L for lion, lion অর্থ সিংহ। L for lemon, lemon অর্থ লেবু। ল্যাম্প জ্বলে ঘরের কোণে, লায়ন থাকে গভীর বনে। এম, এমতে মুন, মুন অর্থ চাঁদ। এমতে মিল্ক, মিল্ক অর্থ দুধ। এমতে ম্যান, ম্যান অর্থ মানুষ। মুন উঠেছে দূর আকাশে, মিল্ক খেতে সবাই ভালোবাসে। এন, এনতে নেইল, নেইল অর্থ নখ। এনতে নেস্ট, নেস্ট অর্থ পাখির বাসা। এনতে নোজ, নোজ অর্থ নাক। নেইল কেটে ছোট রাখি, নেস্টের ভিতর থাকে পাখি। ওতে অনিয়ন, অনিয়ন অর্থ কি? অনিয়ন অর্থ পেঁয়াজ। ওতে অরেঞ্জ, অরেঞ্জ অর্থ কমলা লেবু। ওতে অলিভ, অলিভ অর্থ জলপাই। অনিয়ন দিয়ে রান্না হয়, অরেঞ্জ খেতে মন্দ নয়। তারপরে আমরা শিখব পি দিয়ে। P for pen, pen অর্থ কলম। P for parent, parent অর্থ পিতামাতা। P for plate, plate অর্থ থালা। পেন দিয়ে লিখন লিখতে পারি, প্যারেন্টসকে শ্রদ্ধা করি। Q, Q for quail, quail অর্থ কোয়েল পাখি। Q for queen, queen অর্থ রানী। কিউ ফর কোরআন, কোরআন অর্থ কোরআন। কোয়েল পাখি ডিম পাড়ে, কুইন আছে মুকুট পরে। R, R for rain, rain অর্থ বৃষ্টি। আর ফর রেবিট, রেবিট অর্থ খরগোশ। আর ফর রোজ, রোজ অর্থ গোলাপ। রেইন হয় আষাঢ় মাসে, রেবিটটি আছে বসে। S for sun, সান অর্থ সূর্য। এস ফর শু, শু অর্থ জুতা। এস ফর স্টার, স্টার অর্থ তারা। সান ওঠে রোজ সকালে, শু পরে খোকা চলে। T for train, train অর্থ রেলগাড়ি। T for tiger, tiger অর্থ বাঘ। T for teacher, teacher অর্থ শিক্ষক। ট্রেন দেখো ছুটে চলে, টাইগার থাকে জঙ্গলে।
তারপরে আমরা পড়ব U. U for uncle, uncle অর্থ চাচা। You for umbrella, umbrella অর্থ ছাতা। You for up, up অর্থ উপরে। আঙ্কেল বাবার ভাইকে বলে, আমব্রেলা চাই বৃষ্টি এলে। ভিতে ভ্যান, ভ্যান অর্থ ভ্যান গাড়ি। ভিতে ভেস, ভেস অর্থ ফুলদানি। ভিতে ভিলেজ, ভিলেজ অর্থ গ্রাম। ভ্যান গাড়ি তিনটি চাকা, ভেসে আছে ফুল রাখা। তারপর হচ্ছে ডাব্লিউ, ডাব্লিউতে ওয়াটার, ওয়াটার অর্থ পানি। ডাব্লিউতে ওয়াচ, ওয়াচ অর্থ ঘড়ি। ডাব্লিউতে ওয়াল, ওয়াল অর্থ দেয়াল। ওয়াটার খাই তৃষ্ণা পেলে, ওয়াচ দেখে সময় বলে। X, X for xylophone, xylophone অর্থ বাদ্যযন্ত্র। এক্স রে, এক্স রে অর্থ রঞ্জক রশ্মি। এক্সতে জেরক্স, জেরক্স অর্থ ফটোকপি। তাহলে জাইলোফোনে সুর তালে, এক্স রে করে অসুখ হলে। ওয়াই, ওয়াই অর্থ ইয়াম, ইয়াম অর্থ মিষ্টি আলু। You, you, you হচ্ছে একটা খেলনা। ইয়ার, ইয়ার অর্থ বছর। ইয়াম খেতে অনেক মজা, you you খুব মজা, you you খেলা খুব মজা। জেড, জেডেতে জু, জু অর্থ চিড়িয়াখানা। জেডেতে জেব্রা, জেব্রা অর্থ জেব্রা। জেডেতে জিগজাগ, জিগজাগ অর্থ আঁকা বাঁকা। জুতে থাকে পশু পাখি, জেব্রা দেখে জুড়ায় আঁখি।